আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। আর সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশের শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব হায়ার ম্যাথ, that is উচ্চতর গণিতের যে বইটা রয়েছে, এই গণিত বইয়ের সাজেশান নিয়েই মূলত আজকের ক্লাসটি। তবে এই ক্লাসটি কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যারা দু হাজার ছাব্বিশ সালে শর্ট সিলেবাসে তোমরা যারা পরীক্ষা দিবা, এই আলোচনায় বা এই সাজেশানটি শুধুমাত্র তাদের জন্য। মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে জাস্ট পাঁচটা মিনিট তোমরা ক্লাসটা দেখো। ইনশাল্লাহ কোন কোন অধ্যায় তোমাদের পড়তে হবে এবং কোন কোন অধ্যায় বেশি ইম্পর্টেন্ট এবং কোথায় থেকে প্রশ্ন আসে, এই ধরনের আলোচনা ইনশাল্লাহ এই ক্লাসের মাধ্যমে তোমরা জানতে পারবে। সো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আমরা আলোচনায় ফিরে যাই। লক্ষ্য করো যে উচ্চতর গণিত যে বইটা রয়েছে দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবে, তোমরা জানো যে শর্ট সিলেবাস হওয়ার কারণে মানবন্টনের কিছুটা পরিবর্তন হয়েছে। সো প্রথমত আমি তোমাদের মানবন্টনটা একটু দেখে দিই। যে মানবন্টন লক্ষ্য করো, তোমাদের উচ্চতর গণিতের যে পরীক্ষাটা হবে সেখানে তিনটা অংশ থাকবে। প্রথমত বীজগণিতিক বীজগণিত অংশ, অর্থাৎ বীজগণিত থেকে তিনটি প্রশ্ন থাকবে। জ্যামিতি ও ভেক্টর এখান থেকে থাকবে দুইটি প্রশ্ন, ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে থাকবে দুইটি প্রশ্ন। That is মোট কয়টি হলো তিন দুই পাঁচ দুই, ষাটটি প্রশ্ন তোমাদের থাকবে। বীজগণিত থেকে তিনটি, জ্যামিতি ও ভেক্টর থেকে দুইটি, ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুইটি, এই টোটাল হচ্ছে ষাটটি প্রশ্ন। এর মধ্যে উত্তর দিতে হবে চারটি, চার দশে চল্লিশ মার্কস, it doesn't matter. তবে এই যে তিনটা বিভাগ রয়েছে, তিনটা বিভাগ থেকে যে কোনো একটি একটি ন্যূনতম একটি একটি সহ যে কোনো চারটি প্রশ্ন তুমি উত্তর দিতে পারবে। সো টেনশন করার কোনো কারণ নেই। সো আমরা বুঝতে পারলাম বীজগণিত থেকে তিনটি, জ্যামিতি ভেক্টর থেকে দুইটি, ত্রিকোণমিতি সম্ভাবনা থেকে দুইটি, জাস্ট ষাটটি প্রশ্ন আসবে, উত্তর দিতে হবে চারটি, চার দশে চল্লিশ নাম্বার। ওকে, সংক্ষিপ্ত প্রশ্ন লক্ষ্য করো যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের শর্ট প্রশ্ন আকারে থাকবে, এটা থাকবে ষাটটি, উত্তর দিতে হবে পাঁচটি, পাঁচ দোগুণ কত দশ, তাহলে দেখো এই যে দশ আর এই চল্লিশ কত হলো পঞ্চাশ। আর এমসিকিউ থাকবে তোমাদের পঁচিশটি, পঁচিশ গুণন এক মানে পঁচিশ, অর্থাৎ সেভেন্টি ফাইভ। আর পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল। এই মোট একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। তবে আমরা আলোচনা করব যে এই যে ক বিভাগ দেখো বীজগণিত অংশ থেকে থাকবে তিনটি, খ বিভাগ থেকে থাকবে দুইটি এবং গ বিভাগ থেকে দুইটি। এখন এখান থেকে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে এবং তোমাদের কাছে কোন অধ্যায়গুলো লিখলে একদম সহজ মনে হবে, খুব ইজিলিভাবে তোমরা মাত্র চারটি অধ্যায় পড়েও কিন্তু চারটি প্রশ্ন উত্তর দিতে পারো, এই আলোচনায় কিন্তু তোমরা জানতে পারবে। লক্ষ্য করো বীজগাণিতিক অংশ ক বিভাগ বীজগণিত, এই বীজগণিত থেকে চারটে অধ্যায় আছে। বীজগাণিতিক রাশি দ্বিতীয় অধ্যায়, অসীম ধারা সপ্তম অধ্যায়, সূচকীয় লগারিদম ফাংশন এটা হচ্ছে নবম নবম অধ্যায় এবং দ্বিপদী বিস্তৃতি হচ্ছে দশম অধ্যায়। এখান থেকে প্রশ্ন থাকবে তিনটি। ওকে, এখান থেকে প্রশ্ন থাকবে তিনটি। তবে কোথায় থেকে থাকবে একটু লক্ষ্য করো, এই যে দ্বিতীয় অধ্যায় থেকে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটি প্রশ্ন থাকবেই।
আর এই সাত, নয় এবং দশ থেকে দুইটি, এই মোট হচ্ছে তিনটি। ওকে, তবে এখানে একটা ব্যাপার থাকে যে দ্বিতীয় অধ্যায় থেকে একটা ফুল সেট কমন হবে, একটা নিশ্চিত থাকো। তবে এই সাত, নয় এবং দশ এইটা কেমনি সেট হবে? দেখো সাতের সাথে নয় আসতে পারে বা দশের সাথে নয় একটু আংশিক যুক্ত হয়ে একটা প্রশ্ন হবে, দুইটা প্রশ্ন হবে। সো এই তিনটা অধ্যায় যদি তোমরা কমপ্লিট করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা দুইটা প্রশ্ন পেয়ে যাবে। তবে কি, যেহেতু তিনটা অধ্যায় আছে, সো সাত আট নয়, সাত নয় এবং দশ এই তিনটা অধ্যায় আংশিকভাবে একটার সাথে আর একটা অল্প যুক্ত হয়ে জাস্ট কোশ্চেন হবে। তবে মেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিপদী বিস্তৃতি অর্থাৎ দশ অধ্যায় এবং অসম ধারা, অসীম ধারা হচ্ছে সপ্তম অধ্যায়, এর সাথেই নয় অধ্যায়টা জাস্ট মিক্স থাকবে। আশা করি এখানে তিনটি প্রশ্ন কীভাবে আসবে তোমরা বুঝছো। স্থানাঙ্ক জ্যামিতি লক্ষ্য করো এগারো অধ্যায়, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটি প্রশ্ন কমন থাকবে এবং সমতলীয় ভেক্টর যে বারো অধ্যায় রয়েছে ভেক্টর জ্যামিতি, এখান থেকে একটি প্রশ্ন থাকার কথা। তবে আমার মনে হয় একটি প্রশ্ন না থেকে স্থানাঙ্ক জ্যামিতি একটা ফুল সেট এবং এটা এখান থেকে অর্ধেক থাকবে এবং স্থানাঙ্ক জ্যামিতি থেকে বাকি অর্ধেক একটা থিওরি দিয়ে একটা প্রশ্ন হবে। That is এখান থেকে ধরে নিলাম একটি। তাহলে কিভাবে স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা ফুল সেট, ওকে, আর সমতলীয় ভেক্টর এই চ্যাপ্টার থেকে ফুল সেট না আসতেও পারে আবার আসতেও পারে। তবে কেমনি আসবে? যদি ফুল সেট না আসে সেক্ষেত্রে এই স্থানাঙ্ক জ্যামিতির সাথে এই সমতলীয় ভেক্টরের কোনো না কোনো একটা উপপাদ্য বা ভেক্টর জ্যামিতির প্রমাণটার সাথে অ্যাড করে দিবি, দিয়ে জাস্ট এখান থেকে দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন তোমরা কমন পাবে। আর ত্রিকোণমিতি থেকে সাধারণত লক্ষ্য করো আট দশমিক এক কিন্তু নেই, সিলেবাসে নেই। আট দশমিক দুই এবং আট দশমিক তিন থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটি প্রশ্ন থাকবে এবং সম্ভাবনা থেকে একটি প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। এখন লক্ষ্য করো এই যে মোট দেখো এক দুই আর একে তিন, তিন চার পাঁচ ছয় সাত। এখন প্রশ্ন হলো স্যার এই সাতটা প্রশ্নের ভিতরে আমরা লিখবো কোনটা? তোমরা যারা হায়ার ম্যাথ নিয়েছো মাথায় রাখো, তোমরা যারা এই এইচএসসিতে পড়বা তখন কি তো তোমাদের কি গণিত কি বাদ দেওয়া যাবে না? যাবে না, সব অঙ্কই তোমাদের করতে হবে। এই সাতটা অধ্যায় তোমাদের যে তোমাদের যে অধ্যায় সাতটা বা আটটা অধ্যায় রয়েছে আটটা অধ্যায় তোমাদের কমপ্লিট করতে হবে। বাট তবে পরীক্ষার আগে তুমি কিছু অধ্যায় চাইলে সৃজনশীলের জন্য কমিয়ে দিতে পারো। চলো সেগুলো অধ্যায় আমি একটু দেখে দিচ্ছি। তোমাদের কিন্তু দেখো চার চার দুই ছয় দুই আটটা, এই আটটা অধ্যায় কিন্তু করতে হবে, কোনো মাপ নেই, কারণ যেহেতু তোমরা হায়ার ম্যাথে হায়ার ম্যাথ নিয়ে আসে তোমাদের, সো এই আটটা অধ্যায় তোমাদের একদম ক্লিয়ারলিভাবে বুঝতে হবে। তো এক্সামের জন্য তুমি চাইলে যেহেতু তোমার চারটি সৃজনশীল প্রশ্ন দরকার, তুমি কিছু অধ্যায় বাদ দিতে পারো। যেমন মনে করো যে প্রত্যেক বিভাগ থেকে একটি করে লেখাই লাগবে, একটি সহ মোট কয়টি? চারটি প্রশ্ন তুই, তাহলে তুমি কোনটা দিবে একদম লক্ষ্য করো, আমি তোমাদের সাজেস্ট করে দিচ্ছি। এই ত্রিকোণমিতি এবং সম্ভাবনা থেকে এখান থেকে তোমরা একটি দিবা, এই সম্ভাবনা থেকে একটি, তাহলে কয়টা হলো? দুইটা। এখন দেখো স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা দিবে তোমরা তিনটা, আর এই যে দ্বিতীয় অধ্যায় থেকে একটি, এই মোট হলো চারটি। তাহলে কত অধ্যায়? দুই, এগারো, আট আর চোদ্দো, তাহলে মাত্র চারটি অধ্যায় পড়লেই কিন্তু তুমি চারটে সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে পারছো। তাহলে কত কত পড়বা? দু অধ্যায়টা একদম ভেরি ইজি এবং খুব ভালোভাবে তোমরা কমপ্লিট করবা। এর সাথে স্থানাঙ্ক জ্যামিতিতে মাস্ট করতে হবে। তাহলে একটা একটা দুইটা, ত্রিকোণমিতি থেকে তুমি একটা লিখবা, সম্ভাবনা থেকে একটা লিখবা। এখন যদি মনে হয় স্যার আমার ত্রিকোণমিতির একটু প্রবলেম, সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এই যে সপ্তম অধ্যায় যেটি সাত এবং দশ, এই যে অসীম ধারা এবং দ্বিপদী বিস্তৃতি, এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবেই। চাইলে তুমি এখান থেকে যদি দুইটা দাও, সেক্ষেত্রে ত্রিকোণমিতির উত্তর তোমার না দিলেও কোনো প্রবলেম হবে না। এইভাবে কিন্তু একটা প্ল্যানিং করে, একটা প্ল্যানিং মাফিক যদি তোমরা এই ত্রিকোণমি উচ্চতর গণিতের প্রিপারেশনটা যদি তোমরা ভালো করে নিতে পারো, আমি বিশ্বাস করি হায়ার ম্যাথের দুই হাজার ছাব্বিশ সালে যে শর্ট সিলেবাসটা আছে, এই সিলেবাসে একশো একশো নম্বর পাওয়া সম্ভব। তবে কথা একটাই, অঙ্ক করি জীবন করি, তবে অঙ্কটার বেসিক বুঝে একদম ক্লিয়ারলিভাবে তোমাদেরকে বুঝে বুঝে পড়তে হবে এবং পারতপক্ষে চেষ্টা করতে হবে সবগুলো অধ্যায় করা। এবং যদি কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তুমি পরীক্ষার আগে সৃজনশীলের জন্য কিছু অধ্যায় বাদ দিয়ে তুমি সলভ করতে পারো। আজকের ক্লাস এই পর্যন্তই। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।